নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন land sale D P M channel. Land sale D P M চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। দেখুন, আজকে আপনাদেরকে একটা বাড়ির সন্ধান নিয়ে এসেছি, একটা নতুন কালেকশান দিচ্ছি আপনাদেরকে। হেভি বাড়ি, বাড়িটা দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে যে কারোর। এই যে বাড়িটি আছে ষোলো ফুট রাস্তার ফার্স্ট প্লট। এই যে পুরো বাউন্ডারি দেওয়া স্কোয়ার জায়গা, সাড়ে তিন কাঠা জায়গা। এই যে ষোলো ফুট রাস্তা, পিচ রাস্তা আসছে সোজা একদম সোনারপুর মেন রোড থেকে বৈকুণ্ঠপুর যে রাস্তাটা আসছে, বড় রাস্তা, সেই বড় রাস্তার থেকে বাই রাস্তায় ঢুকে ষোলো ফুট রাস্তার ফার্স্ট প্লট এই বাড়িটা। দেখুন বন্ধুরা, এই বাড়িটির বয়স বেশি হয়নি, ওই আপনার বারো থেকে তেরো বছর বয়স হয়েছে, কিন্তু ব্যবহার না করায়, বাড়িটি পরিচর্যা না করায় এই অবস্থা হয়ে আছে বন্ধুরা। এই যে দেখুন, রাস্তা সোজা চলে যাচ্ছে, ষোলো ফুট রাস্তা। এই বাড়িটির ভিতরে আমরা প্রবেশ করব গেট দিয়ে। আর বন্ধুরা সঙ্গে গ্যারেজ পেয়ে যাচ্ছেন ষোলো ফুট রাস্তার ফার্স্ট প্লটে। এই যে দেখছেন অনেকটা স্পেস, এখানে গ্যারেজ পেয়ে যাবেন আপনারা, গ্যারেজ করতে পারবেন, বড় ফোর হুইলার রাখতে পারবেন, অনেকটা স্পেস আছে কিন্তু বন্ধুরা। আর আশেপাশের পরিবেশটা দেখলেন, খুব সুন্দর পরিবেশ, স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে পেয়ে যাবেন এই বাড়িটি। এই যে দেখুন বন্ধুরা, আশেপাশের পরিবেশ, ষোলো ফুট রাস্তা, সোনারপুর স্টেশন থেকে আপনার মাত্র দু কিলোমিটারের মধ্যে। এই যে জায়গাটা, এই পাশটাও আপনি গ্যারেজ করতে পারবেন, দুদিক দিয়ে রাস্তা, আবার দোকানও করতে পারবেন। এই সামনে একটা বেডরুম আছে, এটা বাইরে দিয়ে বন্ধ আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের জায়গাটা পুরোটা ঘুরিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি দেওয়া পুরো, এই সামনে দিয়ে পুরো পুরো স্কোয়ার জায়গা, চারিদিকে বাউন্ডারি অল করাই আছে, আপনাদের কোনো এক্সট্রা পয়সা খরচা করতে হবে না বাউন্ডারি দেওয়ার জন্যে। এই যে পুরো বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন বাড়ির কালেকশান নিয়ে আসছি। সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়া, বাঘাযতীন বাড়ি, ফ্ল্যাট। আর যদি জমি কেউ কিনতে চান, এই যে আমরা বাড়িটির ভেতরে প্রবেশ করছি এবার। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, এটা বাইরে থেকে বন্ধ আছে, ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। এদিক এদিক দিয়ে একটা এন্ট্রান্স আছে ভিতরে যাওয়ার। আর হ্যাঁ, যদি কেউ ছোট বড় জমি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই যে ভিতরে ঢুকে গেছি, এটা একটা ফার্স্ট বেডরুম দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে পুরো ভিতরে পুরো রং করা, পুট্টি করা আছে, মেঝে করা। এটা একটা বেডরুম। এই যে পাশে বক্স টাইপের করা আছে, কোনো জিনিসপত্র বা কিছু আসবাবপত্র রাখতে পারবেন। এই যে বক্স, এই যে বক্স করা।
পুরো বাড়িটি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভেতরটা, দেখলেও আশা করি পছন্দ হবে সবার। মালিক কিন্তু দাম অত্যন্ত কম রেখেছে, আরও বসলে নেগোশিয়েবল হবে বাড়িটি। বন্ধুরা আসুন আপনারা দেখুন, ভিজিট করুন, পরে তারপরে আপনাদের যদি মনে হয় পছন্দ হয় তারপরে মালিকের সঙ্গে দরদাম নিয়ে কথা বলতে পারেন। এই বাড়িটিতে একটা কোচিং সেন্টার ভাড়া দেওয়া আছে, কোচিংয়ের জন্য সবাই ক্লাস করতে আসে এখানে। এই যে ছোটো অফিস রুম আছে, একটা বেডরুম। কিন্তু একটা জিনিস কি, বাড়িতে অনেকগুলো বেডরুম আছে, প্রায় আপনি পাঁচ থেকে ছটা বেডরুম পেয়ে যাবেন। এটা একটা বেডরুম, এই যে পুরো রং পুট্টি করাই আছে, আর নিচে মেঝে করা। আর আপনারা যদি নরেন্দ্রপুর, গড়িয়া, বাঘাযতীন কেউ যদি জায়গা নিতে চান ছোট বড় প্লটে, আর আমাদের সোনারপুর, বিদ্যাধরপুর এইসব জায়গায় পেয়ে যাবেন আমার কাছে, ছোট প্লটে জায়গা পেয়ে যাবেন অনেক কম বাজেটের মধ্যে। দেড় কাঠা দু কাঠা জায়গা আপনার পাঁচ ছ লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কিচেন আছে দেখছেন, এটা কিচেন, এটা বাথরুম, পুরো রেডি করা আছে, আপনাদেরকে এক টাকাও খরচা করতে হবে না এসে। শুধু বাইরেটা একটু প্লাস্টারটা বাকি আছে, ওপরে দোতলার বাইরে প্লাস্টারটা করতে হবে। এই যে পুরোটাই মেঝে করার মধ্যে আছে। এই যে আমরা দোতলায় উঠছি, নিচে আপনার প্রায় আপনি তিনটে বেডরুম পেয়ে যাবেন, একটা অফিস রুম পেয়ে যাবেন, টোটাল চারটে রুম পেয়ে যাবেন। ওপরতলাও সেম আছে, ঠিক আছে। এবার ওপরে দোতলা আমরা উঠছি বন্ধুরা, দেখুন, দেখতে থাকুন ভিডিওটি, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না কেউ, না হলে মিস করবেন। এই যে আমরা দোতলায় উঠছি ভিতর থেকে, এই দেখুন বাঁ দিকে যাচ্ছি আমরা। এটা একটা বেডরুম প্লাস অফিস রুম টাইপের করা আছে, এই যে। আর নিচে কিন্তু ডাইনিংটা অনেক বড়, নিচে অনেক বড় ডাইনিং ডাইনিং ভিতরে দেখুন বাথরুম করা আছে একটা। এই যে ওপরে দোতলায় এটা ওয়াশরুম আছে, পুরো টাইলস বসানো আছে ভিতরটা। এই যে এখানে স্নান করার জায়গা, আর এটা বাথরুম, ভিতরে ওয়াশরুম। ওখান থেকে বেরিয়ে গেলাম। এইটা যে দেখ বললাম যে অফিস রুম টাইপের, এটা আপনারা বেডরুম করে নিতে পারবেন, এটা অফিস রুম করা আছে। দেখতে থাকুন বন্ধুরা আরও। এইটা আর একটা বেডরুম যেটা আমরা যাচ্ছি, এই যে এটা একটা বেডরুম, এটাও কিন্তু অনেকটা স্পেস আছে, এটাও আপনার বেডরুম হিসাবে ব্যবহার করতে পারেন, একটা বেডরুমই আছে। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িটি দোতলা বাড়ি, কিন্তু ওপরে অ্যাসবেস্টাস দেওয়া আছে, চাইলে আপনারা ছাদও দিয়ে দিতে পারেন। কিন্তু জায়গাটা অনেকটা বন্ধুরা, জায়গাটা প্রায় সাড়ে তিন কাঠা জায়গা। এখানে ফার্স্ট প্লটের জায়গা আপনার প্রায় পনেরো ষোলো লাখ টাকা করে কাটা পড়ে যায়, ষোলো লাখ সতেরো লাখ করে কাটা পড়ে যাবে। সেখানে এত বড় বাড়ি আর সাড়ে তিন কাঠা জায়গা, অনেকটা জায়গা, সাড়ে তিন কাঠা জায়গার উপরে এইটা একটা বেডরুম দেখলেন।
এবার আমরা ভেতরে দেখুন, এটাও একটা অফিস রুম করা আছে, প্লাস বেডরুমও করতে পারেন, ফল সিলিংয়ের কাজ করা নিচে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর কেউ যদি আপনার প্রপার্টি সেল করতে চান, আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন, তাদের প্রপার্টি সেল করিয়ে দিতে পারবো। জমি, বাড়ি, ফ্ল্যাট যাই বলবেন সেল করিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।